আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সকলে আলহামদুলিল্লাহ ভালো আছেন। সকলের ঈদ আলহামদুলিল্লাহ ভালো কাটছে। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি আল্লাহর রহমতে। আজকে হলো ঈদের পঞ্চম দিন। আজকে আমি আমার নানা বাড়ি আছি। তো চলুন এটা নিয়ে একটা ছোট ভিডিও বানাবো। আর এই হলো আমার মামা, ও হলো আমার নানার ভাই, ছোট ভাইয়ের ছেলে। যদিও আমার মামা হলো, ও ভাগ্যক্রমে আমার ভাগ্না হয়ে গেছে। তো চলেন আজকের ভিডিওটা শুরু করা যাক।
এটা হলো আমার নানাবাড়ির উঠান এবং এই নানাবাড়ির উঠানটা আমার যতটুকু মনে পড়ে ছোটোবেলায় অনেক বড় আকারে ছিল এই উঠানটা, বাট এখন ছোট হয়ে গেছে। যার কারণ হলো সবাই ঘরটা সামনের দিক উঠাইছে বা বারান্দা করছে সামনের দিক থেকে, এর ফলে আস্তে আস্তে ঘরটা ছোট হয়ে গেছে। এবং আগে উঠানটা বিশাল বড় ছিল। এখানে মাশাআল্লাহ দিলে আমার দুই নানার দুইটা সুন্দর গাছ আছে নানা বাড়িতে। এমনি এদিকখানে মোটামুটি ভালোই ভালো ভালো গাছ আছে। আর এটা হলো আমার এক মামা, কবুতরের ফার্ম আছে তার, সে ছাদেও পালে এবং এখানেও পালে। তার মাশাআল্লাহ ভালো ভালো রেসার কবুতরের কালেকশন আছে। আর এখানে হলো আমরা নলি খাইতেছিলাম গরুর, আমরা ফ্যামিলি সবাই বসে, আমি, ভাইগনা, ভাই, বোন প্লাস খালা আরও অনেকেই ছিল যারা একসাথে ছিলাম। এটা হলো আমার নানা বাড়ির বাজার বলে এটাকে। এটা হলো new market, Padrishibpur new market বলে এই বাজারটার নাম। বাজারটা খুবই শান্তশিষ্ট এবং শৃঙ্খল। আর এটা হলো গ্রামগঞ্জের একটা মাঠের উপরে যে সাধারণত বাজারটা বসে, সবাই সবার শাকসবজি, ফলমূল, সবার চাষের জিনিসগুলো নিয়ে আসে সেগুলা। আর এখানে প্রতিদিন যা আসে সব কিছুই বলা যায় একেবারেই তাজা, কারণ সবাই সবার গাছ থেকে প্রতিদিন সকালে তুলে তারপর নিয়ে আসে। ওই সাইডটা হলো শাকসবজির বাজার আর এই সাইডটা হলো মাছের বাজার। মাছের বাজারটা এখানে প্রতিদিন পার্মানেন্টলি থাকে, বাট যারা শাকসবজি আনে তারা সামনের দিক থেকে নিয়ে বসে। অনেকে মুরগি নিয়ে আসে, মোরগ নিয়ে আসে, সেগুলো নিয়ে এসে যে যার মতো বসে পড়ে এবং তারা বিক্রি করে। এখানে এই যে সাদা পাঞ্জাবি পরার কোমরে হাত দিয়েছে উনি আমার নানা, এবং আমি মাথায় হাত দিয়ে দাঁড়ায় আছি, নানার দরদাম শুনতেছি। আর এখানে অধিকাংশই যারা বাজারে আসে তারা আমাদের পরিচিত, মানে আশেপাশেই সবাই থাকে এক কথায়। এবং নানাকে বাজারের প্রত্যেকটা মানুষই চিনে এবং ভালো জানে আলহামদুলিল্লাহ। এই যে কালো তিনটা দেখতেছেন, এই তিনটা হলো আমার ছাগল। এই তিনটা আমি কিনে নানিকে পালতে দিছি, উনি পালতেছে মাশাআল্লাহ। একদম কালো যেটা মোটামুটি কালো এটা হলো মা, এবং সাদা কালো ছোপ ছোপ ওই দুইটা হলো বাচ্চা। লালটাও আমার নানির ছাগলই। আর এটা হলো পুরো ছাদ থেকে পুরোটা ভিউ নিছি আপনাদের জন্য, একদম ছাদ থেকে, তিনতলা থেকে। সবই টিনের চাল, দেখতেও সুন্দর লাগে। যদিও আগে গ্রামগঞ্জে টিনের চালগুলোই বেশি ছিল, ওই সময়টাই বেসিক্যালি আনন্দ ছিল। এখন সবাই ইট পাথরের দেয়াল করতেছে, যার ফলে আনন্দগুলো আস্তে আস্তে মাটি হয়ে যাইতেছে। আর গ্রামগঞ্জে এটাই সবচেয়ে বড় শান্তি যে চারদিকে গাছপালা, চালের বাড়ি। আকাশটা আজকে সুন্দর ছিল। এ হলো আমার নানা বাড়ির সামনের সাইডটা। এটা হলো যে পেঁপে গাছ প্লাস আরো কিছু এখানে গাছ লাগাইছে। এখানে পেয়ারা গাছ আছে এবং পেঁপে গাছ আছে, সম্ভবত এই দুইটা গাছই আছে। এবং এখানে আর কিছু লাগায়নি। এটা হলো আমার নানা বাড়ির, মানে নানাদের যে ঘরটা, এটার সামনে জানালার পাশ দিয়ে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভবিষ্যতে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আসসালামু আলাইকুম, সকলে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।